স্নানের আগে এই গরমে বেসন একবার এইভাবে মেখে দেখো, সঙ্গে সঙ্গে একদিনেই তোমাদের ত্বক থেকে কালচে ভাব, দাগ ছোপ, ট্যান তুলে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে, নরম একটা ভাব এনে দেবে। বন্ধুরা, এই গরমে যখন রোদে বেরিয়ে হাত পা মুখ কালো হয়ে যায়, তখন বাড়িতে এসেই স্নানের আগে বেসন যদি ঠিক এইভাবে মাখো, তাহলে কয়েকদিন মাখলেই দেখবে ত্বক এইরকম ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে গেছে। যদি তোমাদের মুখে ট্যান পড়ে গেছে, আনইভেন স্কিন টোন হয়ে গেছে, তাহলে শুধু সাবান দিয়ে স্নান করলে বা শুধু ফেস ওয়াশ মাখলে হবে না। এই সমস্ত দাগ, কালো ছোপ যে পরত পড়ে গেছে সেটা দূর করবে বেসন। আর বেসনকে ঠিক এইভাবে মাখতে হবে, প্রতিদিন মাখার দরকার নেই, সপ্তাহে 2-3 দিন যদি মাখো তাহলেই দেখবে ধীরে ধীরে ত্বকে উজ্জ্বলতা আসছে এবং ত্বক আস্তে আস্তে ফর্সা ভাব আসছে। এটা সম্পূর্ণ ন্যাচারাল, বাচ্চারাও করতে পারো, ছেলে মেয়ে উভয় করতে পারো। তো চলো দেখে নিই।
বন্ধুরা, তার জন্য দেখো সবার প্রথম নিচ্ছি আমি 1 চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে খুব ভালোভাবে ডিপ ক্লিন করে, পরিষ্কার করে। বেসনের সাথে দেবে 1 চামচ চালগুঁড়ি, সম পরিমাণে চালগুঁড়ি নিয়ে নিচ্ছি। বেসন আর চালগুঁড়িটার পরে আমি এখানে দিলাম 1 চুটকি মতন হলুদ। হলুদ এই গরমকালে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিসেপটিকের কাজ করে, এই যে ব্রণ ফুসকুড়ি হয় এগুলো কিন্তু দূর করে। এবার তার সাথে আমি দিচ্ছি দেখো এখানে মুলতানি মাটি, হাফ চামচ মুলতানি মাটি নিয়ে নেবে। অনেকেরই তেল চুপচুপে স্কিন হয়, স্কিনে বড্ড বেশি অয়েল সিক্রেশন হয়, তাদের জন্য কিন্তু মুলতানি মাটি খুবই ভালো কাজ দেবে। এটাকে আমি কাঁচা দুধ দিয়ে গুলছি। কাঁচা দুধ দিয়ে গুললেই কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। একান্ত কাঁচা দুধ না থাকলে তোমরা বয়েল করা দুধ ঠান্ডা করে নিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর সাথে দিচ্ছি একটু পাতিলেবুর রস। পাতিলেবু এই ইনস্ট্যান্টলি ট্যানটাকে দূর করে দেবে এবং স্কিনকে একটা ফর্সা ভাব এনে দেবে, ন্যাচারাল ব্লিচের কাজ করবে। আর দিলাম অল্প একটু নারকেল তেল।
এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সারা গা, হাত, পা এটা দিয়ে পরিষ্কার করবে। স্নানের আগে, ওই জন্যে বললাম স্নানের আগে ভালো করে সম্পূর্ণ মুখে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সব জায়গায় লাগাতে পারো। পরিমাণ মতন গুলে নেবে এবং লাগাবে। বাচ্চা, বড়, ছেলে মেয়ে প্রত্যেকে। এটা এতটা ভালো না যে কি বলবো, এটা সারা বছর প্রচণ্ড ভালো কাজ করে। আর গরমকালে তো দুর্দান্ত দুর্দান্ত এফেক্ট দেবে। না করলে বন্ধুরা, ব্যবহার না করলে বুঝতে পারবে না এর যে কি সাংঘাতিক এফেক্ট। বন্ধুরা, যাকে যাকেই আমি এটা বলেছি তারাই কিন্তু আমাকে খুব আনন্দ করে বলেছে তাদের স্কিনের টেক্সচার পাল্টে গেছে। অতএব এইটা বেসনের সাথে এই কয়েকটা জিনিস মিশিয়ে, আর তোমরা গুঁড়ো বানিয়েও রেখে দিতে পারো, বেসন, চাল গুঁড়ি আর মুলতানি মাটি মিক্স করে তোমরা রেখে দিতেও পারো। যখন প্রয়োজন দুধ দিয়ে গুলে নেবে, একটু লেবু চিপে দেবে, একটু নারকেল তেল দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এটাকে তোমরা রেখে দিতে পারো, কিংবা গুলে নিয়েও কিন্তু 3 দিন 4 দিন ফ্রিজে রেখে দিতে পারো। এটা মুখে লাগিয়ে অন্তত 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে।
তারপরে দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ভিজে টাওয়েল দিয়ে যদি এই ফেস প্যাক লাগানোর পরে এইভাবে পরিষ্কার করো, তাহলে না ডেড স্কিনগুলো উঠে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলোও উঠে যায়, স্কিনটা একদম ঝলমল করে উঠবে। এই প্যাকটা যখন তোমরা এইভাবে ওঠাবে তারপরে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, স্কিনটা এতটা পরিষ্কার হয়ে যাবে। ট্রাস্ট মি, বিশ্বাস করে একদিন চেষ্টা করেই দেখো না, কিছু না করার চেয়ে কিছু করা কিন্তু ভালো। একটু চেষ্টা করে দেখো, নামি দামি ফেসিয়াল, পার্লারের ফেসিয়ালকে হার মানাবে আজকের এই ফেস প্যাকটা। এই ছোট্ট ছোট্ট যত্নগুলো না, এই যত্নগুলো আমাদের স্কিনকে দীর্ঘদিন সুন্দর ফর্সা ইয়াং রাখে, স্কিনটাকে এজের ছাপ আসতে দেয় না। এবার দেখো এক টুকরো বরফ নিয়েছি, এই বরফটা এইভাবে মুখে একটু লাগিয়ে নেবে, তোমরা নিজেরাই দেখবে প্রচণ্ড পরিমাণ ফ্রেশ ফিল হবে। এবং বরফ আমাদের ওপেন পোরকে ছোট করে, যে স্কিনের মধ্যে যে পোরগুলো লক হয়ে যায় সেগুলোকে আনলক করে এবং মুখের একটা গ্লেজ আনে। দেখবে বড় বড় সেলিব্রিটিরা প্রত্যেক দিন মুখে বরফ লাগায়, বরফ মুখের পাফিনেস কমায়, অনেকে দেখবে মুখটা ফোলা ফোলা লাগে, সেটা কমায়, বরফের কিন্তু অনেক গুণ। তারপরে জাস্ট একটু গোলাপ জল স্প্রে করে নিচ্ছি। তোমরা স্নান করে এসে বরফটা লাগিয়ে গোলাপ জল স্প্রে করে নেবে, বা যে কোনো টোনার, তোমার পছন্দের টোনার স্প্রে করে এভাবে একটু থুবে থুবে স্কিনে বসিয়ে দেবে।
এবার দেখো গোলাপ জল বা যে কোনো টোনার লাগিয়ে একটু অপেক্ষা করার পর আমি এখানে ইউজ করছি Mamaearth aloe refresh hydrating light gel moisturiser. এটা হচ্ছে একটা ন্যাচারাল ময়েশ্চারাইজার যেটা লং লাস্টিং এবং নন স্টিকি এবং হাইড্রেটিং। তোমার স্কিনকে হাইড্রেট রাখে দীর্ঘক্ষণ এবং এটা কোনো রকম চিটচিটে ভাব থাকে না। একটা লাইট ওয়েট ময়েশ্চারাইজার এই গরমকালের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর দেখো এটার মধ্যে আছে অ্যালোভেরা এবং হাইলোরনিক অ্যাসিড। হাইলোরনিক অ্যাসিড তোমার স্কিনকে হাইড্রেট করে, অনেকক্ষণ ধরে স্কিনকে সফট সাপল রাখে। আর এটা যেহেতু লাইট ওয়েট আর কুইক অ্যাবজর্বিং হাইড্রেটিং একটা ময়েশ্চারাইজার, তাই তোমার স্কিনে কিন্তু কোনো রকম ইরিটেশন বা কোনো রকম চিটচিটে ভাব বা গরম হয় না। এই গরমকালে এটা লাগিয়ে তুমি কিন্তু অনেকক্ষণ থাকতে পারবে এবং স্কিন অনেকক্ষণ অনেকক্ষণ ধরে তোমার কিন্তু রিফ্রেশিং থাকবে এবং হাইড্রেটিং থাকবে। আর এটা কিন্তু 6 গুণ বেশি হাইড্রেশন দেয় এমনি ন্যাচারাল যে কোনো অ্যালোভেরা জেলের তুলনায়। আর অথচ এর মধ্যে থাকা অ্যালোভেরা তোমার স্কিনকে কিন্তু সুদিং রাখে। Mamaearth হলো একটি প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড যার প্রতিটি প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকম হার্শ কেমিক্যাল এতে থাকে না, like no silicone, no paraben. যদি তোমরা এই প্রোডাক্টগুলো আনতে চাও তো আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার চেক করে নিও। আর দেখো স্ক্রিনে যাচ্ছে একটা কুপন কোড, সেই কুপন কোডটা ইউজ করলে তোমরা কিন্তু আরও 20% অফ পেয়ে যাবে। আর আমার কুপন কোড হচ্ছে HAPPY2025, HAPPY2025।
আর এটা তোমরা Amazon, Flipkart, Nykaa, Purple সর্বত্র তো পাবেই। আর এর মামাআর্থের নিজস্ব অ্যাপ বা ওয়েবসাইট আছে, সেখানে গিয়েও পারচেস করতে পারবে তোমরা। তাছাড়া তোমার ঘরের কাছাকাছি Mamaearth স্টোরসে গিয়েও তোমরা কিন্তু এটা পারচেস করতে পারবে। আর তোমরা চাইলে Mamaearth product use করার পর তোমাদের নিজস্ব মতামত বা সাজেশন দিতে পারো, কারণ Mamaearth always নিজেদের প্রোডাক্টকে আপগ্রেড করার চেষ্টা করে বিভিন্ন রিসার্চের মাধ্যমে, কোয়ালিটি ইমপ্রুভ করে। সো তোমরা এটা ইউজ করে দেখতে পারো, খুবই লাইট ওয়েট একটা সুন্দর ময়েশ্চারাইজার। এটা কিন্তু গরমকালের জন্য ভীষণ ভালো, অল স্কিন টাইপ, সমস্ত স্কিনের মানুষ এবং ছেলে মেয়ে উভয় কিন্তু এটা ইউজ করতে পারো।